لغتي عربية حسبي بأنك منطقي وبيان.
রমাদান উপলক্ষে ইনসাইটস এর বিশেষ আয়োজন তারাবির সালাতে কোরআনের বার্তা। আজ শুনছেন পঁচিশতম তারাবির পঠিতব্য অংশ থেকে বিস্তারিত আলোচনা। অর্থাৎ আজ খতমে তারাবিতে যতটুকু অংশের তেলাওয়াত করা হবে ততটুকু অংশের বিস্তারিত বিধিবিধান, আদেশ, নিষেধ ইত্যাদি। পঁচিশতম তারাবি। পঁচিশতম তারাবির পঠিতব্য অংশ হলো কোরআনের আঠাইশ নম্বর পারা। এ পাড়ায় রয়েছে সূরা মুজাদালা, সূরা হাশর, সূরা মুমতাহিনা, সূরা সফ, সূরা জুমআহ, সূরা মুনাফিকুন, সূরা তাগাবুন, সূরা তালাক, সূরা তাহরিম। ঘটনাবলী। আউস বিন সামিতের স্ত্রী ছিলেন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলাম পূর্ব যুগ থেকে আরবে একটি প্রথা প্রচলিত ছিল, কেউ যদি স্ত্রীকে বলতো তুমি আমার জন্য আমার মায়ের পিঠের মতো অথবা তুমি আমার জন্য আমার মায়ের মতো, তবে তাদের মধ্যে আর দাম্পত্য সম্পর্ক থাকতো না। এটাকে বলা হয় জেহার। আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাগের বশে স্ত্রীকে এমন কথা বলেছিলেন। পরে তিনি অনুতপ্ত হলে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে এলেন মাসআলা জানতে। ইসলামে এ বিষয়ে তখনও কোনো বিধান নাজিল হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে ছিন্ন হওয়ার সম্ভাবনার কথা বললেন। এদিকে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার বলতে লাগলেন, তিনি তো তালাক দেননি, তাহলে কেন সম্পর্ক থাকবে না? এই ঘটনার প্রেক্ষিতে জেহারের বিধিবিধান নাজিল হয়। হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার গোত্রসমূহকে নিয়ে যে ঐতিহাসিক শান্তি চুক্তি সম্পাদন করেছিলেন, ইতিহাসে সেটা মদিনা সনদ নামে পরিচিত। ইহুদি গোত্র বনি নাজিরের নেতা কাব বিন আশরাফ চুক্তি ভঙ্গ করে মক্কার মুশরিকদের সাথে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা আটে। মদিনা সনদের একটি ধারা ছিল, রক্তমূল্য পরিশোধে চুক্তিবদ্ধ গোত্রগুলো পরস্পরকে সহযোগিতা করবে। একটি ঘটনার প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছ থেকে রক্তপণ আদায় করতে গেলে তারা রাসূলকে হত্যা করার নীল নকশা আঁকে। উপর্যুপরি চুক্তি ভঙ্গের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মদিনা থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেন। তারা মুনাফিক নেতা আব্দুল্লাহ ইবনে উবাইর প্ররোচনায় যুদ্ধের চেষ্টা করলে মুসলিমরা প্রতিহত করে। ইহুদি বনু নাজির তাদের দুর্গে গিয়ে আশ্রয় নেয়। এরপর তারা পুনর্বাসনে সম্মত হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌজন্য প্রদর্শন করে তাদেরকে আসবাবপত্র সাথে নেওয়ার অনুমতি দেন, শুধু অস্ত্রগুলো বাজেয়াপ্ত করেন। তাদের কিছু লোক সিরিয়ায় আর কিছু লোক মদিনার অদূরে খাইবারে গিয়ে বসতি গড়ে। মদিনা ত্যাগের সময় মালপত্র গোছানোর ক্ষেত্রে মুসলমানরা তাদেরকে সাহায্য করেছিলেন। এই নির্বাসনকে প্রথম সমাবেশ বলা হয়েছে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে দ্বিতীয় দফায় যে নির্বাসন হয় সেটাকে দ্বিতীয় সমাবেশ বলা হয়েছে।
মক্কার মুশরিকরা হুদাইবিয়া সন্ধি চুক্তি ভঙ্গ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিলেন। এদিকে হাতিব ইবনে আবি বালআ বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবার ছিল মক্কায়। তিনি ভাবলেন, রাসূলের এই অভিযানের খবর মক্কায় পাচার করলে মক্কাবাসী তার পরিবারের কোনো ক্ষতি করবে না। এইভাবে একজন নারীর মাধ্যমে তিনি যুদ্ধ প্রস্তুতির সংবাদ মক্কায় পাঠালেন। এই ঘটনা ওহির মাধ্যমে রাসূলকে জানিয়ে দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদবাহক সেই নারীকে ধরতে আলী, মিকদাদ ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। পথিমধ্যে তারা গুপ্তচর নারীর চুলের খোপা থেকে হাতিমের চিঠি উদ্ধার করে আনলেন। এর প্রেক্ষিতে আল্লাহ আয়াত নাজিল করেন, ইমানদাররা যেন কাফিরদেরকে অভিভাবক ও বন্ধুরূপে গ্রহণ না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের পর সব স্ত্রীর ঘরে গিয়ে কুশল বিনিময় করতেন। একদিন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে মধু পান করতে দিলেন। এরপর পালাক্রমে তিনি আয়েশা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর কাছে গেলে তারা ঈর্ষাপরায়ণ হয়ে বললেন, আপনি কি মাগাফির অর্থাৎ দুর্গন্ধযুক্ত এক ধরনের আঠালো ফল খেয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি তো মধু খেয়েছি। মৌমাছি হয়তো মাগাফির থেকে মধু আহরণ করেছে, এমন ধারণা করা হলো। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের দুর্গন্ধকে খুবই অপছন্দ করতেন। তিনি সংকল্প করলেন আর কখনো মধু খাবেন না। এর এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, স্ত্রীদের খুশি করতে কেন আপনি হালাল পানীয় নিজের উপর হারাম করবেন? ঈমান আকীদা। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম আছে। যে ব্যক্তি নামগুলো সংরক্ষণ অর্থাৎ মুখস্থ, বিশ্বাস ও ধারণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সূরা হাশরের শেষ তিন আয়াতে আল্লাহর সত্তাগুণ নাম ছাড়াও ষোলোটি নাম বর্ণিত হয়েছে। এগুলোর অর্থ অনুধাবন ও বিশ্বাস করা কর্তব্য। এই আয়াতগুলো সকাল সন্ধ্যায় পাঠ করা সম্পর্কিত হাদিসের বিশুদ্ধতা নিয়ে হাদিস বিশারদগণের নানা মত রয়েছে। তবে আল্লাহর গুণবাচক নামের কারণে আয়াতগুলোর বিশেষ মর্যাদা অনস্বীকার্য। ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান হলো আল ওয়ালা ওয়াল বারা, অর্থাৎ আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য বৈরিতা। ভালোবাসা কিংবা ঘৃণা উভয়ই হতে হবে আল্লাহ তাআলার জন্য। এটাই ইমানের দাবি। আদেশ। সৎকর্ম ও তাকওয়ার ব্যাপারে একান্ত আলাপ করা ও আল্লাহকে ভয় করা, একমাত্র আল্লাহর উপর ভরসা করা, সালাত আদায় করা, যাকাত প্রদান করা, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করা, উপদেশ গ্রহণ করা, জুমার আজানের পর ক্রয় বিক্রয় ছেড়ে জুমার সালাতের দিকে ধাবিত হওয়া, সালাত শেষে জমিনে ছড়িয়ে পড়া এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করা, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর দেওয়া রিজিক হতে আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা, নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা, খাঁটি তওবা করা, কাফির মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করা ও তাদের প্রতি কঠোরতা অবলম্বন করা।
নিষেধ: গুনাহ, সীমালঙ্ঘন ও রাসূলের নাফরমানির ব্যাপারে কানাঘুষা না করা, তাদের মতো না হওয়া যারা আল্লাহকে ভুলে যাওয়ার তিনি তাদের আত্মভোলা করে দিয়েছেন। কাফিরদেরকে বন্ধু ও অভিভাবক রূপে গ্রহণ না করা, মুমিনদেরকে কাফিরদের হাতে তুলে না দেওয়া। বিধিবিধান: স্ত্রীকে মায়ের সঙ্গে হারাম হওয়ার দিক থেকে তুলনা করে যদি বলা হয় তুমি আমার জন্য আমার মায়ের মতো হারাম, তাহলে এটাকে জেহার বলা হয়। জেহার করলে স্বামী স্ত্রী সুলভ আচরণ নিষিদ্ধ, তবে প্রত্যাহার করতে চাইলে কাফফারা দিতে হবে। জেহারের কাফফারা কৃতদাস মুক্ত করা, সামর্থ্য না থাকলে বিরতিহীন ষাটটি রোজা রাখতে হবে। সেই সামর্থ্য না থাকলে ষাট জন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াতে হবে। এরপর দাম্পত্য সম্পর্ক হালাল হবে। যুদ্ধ ব্যতীত কাফির মুশরিকদের রেখে যাওয়া সম্পদকে ফাই বলা হয়। ফাই এর সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্টনের অধিকার দেওয়া হয়েছে। কাফির মুশরিকদের সঙ্গে মুসলিমদের বিয়ে বৈধ নয়। স্বামী স্ত্রীর কোনো একজন ইসলাম গ্রহণ করলে অপরজনকে ইসলামের দাওয়াত দিতে হবে। সে ইসলাম গ্রহণ না করলে তাদের মধ্যকার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। জুমার আজানের পর ক্রয় বিক্রয় পরিহার করা কর্তব্য। এ সময় জুমার দিকে ধাবিত হতে হবে। ইসলাম চায় স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক অটুট থাকুক। একান্ত বিচ্ছেদ করতে চাইলে কয়েকটি নীতিমালা দেওয়া হয়েছে। বিচ্ছেদের পর স্ত্রী অন্যত্র বিবাহ করতে চাইলে তিনটি ঋতু অতিক্রম করতে হবে। এই সময়কালকে ইদ্দত বলা হয়। ইদ্দত পালনের বিষয়টি বিবেচনায় রেখে তালাক দিতে বলা হয়েছে। অর্থাৎ ঋতুর আগে পবিত্র অবস্থায় শারীরিক সম্পর্কের পূর্বে তালাক দিতে হবে, যেন ঋতু থেকে ইদ্দত গণনা করা যায়। ঋতু অবস্থায় তালাক দেওয়া নিষেধ। তালাকের পর স্বামীর বাড়িতেই ইদ্দত পালন করতে হবে এবং ইদ্দতের সময়কার যাবতীয় ব্যয়ভার স্বামীকেই বহন করতে হবে। আরেকটি মূলনীতি হলো সবসময় প্রত্যাহারযোগ্য তালাক দিতে হবে। ইদ্দতের মধ্যে তালাক প্রত্যাহার করতে চাইলে দুজন ন্যায়নিষ্ঠ সাক্ষীর সামনে প্রত্যাহার করতে বলা হয়েছে। যদিও সাক্ষী রাখাটা আবশ্যক নয়, তবে উত্তম। যাদের ঋতু হয় না তাদের ইদ্দত তিন মাস, আর গর্ভবতী নারীর ইদ্দত সন্তান প্রসব করা। তালাক হয়ে গেলেও ইদ্দতের সময়কালে স্ত্রীর প্রতি সদাচরণ, যথাযথ ভরণ পোষণ প্রদান স্বামীর দায়িত্ব। দৃষ্টান্ত: মুনাফিকদের আচরণকে শয়তানের আচরণের সাথে তুলনা করা হয়েছে। শয়তানের প্ররোচনায় অন্যায় লিপ্ত হয়ে কেউ যখন বিপদে বা শাস্তির মুখোমুখি হয়, শয়তান তখন দায় অস্বীকার করে এবং সম্পর্ক ছিন্ন করে। মুনাফিকদের দৃষ্টান্ত অনুরূপ। তারা মুসলিমদের বিরুদ্ধে ইহুদি মুশরিকদেরকে যুদ্ধে প্ররোচিত করে। এরপর যখন সহযোগিতার প্রয়োজন হয় তখন তারা পিছু হটে। রাসূলের আনুগত্যের গুরুত্ব। রাসূলের আনুগত্যই প্রকারান্তরে ইসলাম। নিচের দুটি আয়াতে ইসলামের করণীয় বর্জনীয় নির্ধারণের গুরুত্বপূর্ণ মূলনীতি রয়েছে। প্রথম আয়াত, যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাদের জন্য রাসূলের অর্থাৎ জীবন দর্শন ও কর্মপন্থার মধ্যে অনুপম আদর্শ রয়েছে। দ্বিতীয় আয়াত, রাসূল তোমাদের যা দিয়েছেন তোমরা সেটাকে গ্রহণ করো এবং যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো।
মুমিন নারীদের প্রতি প্রিয় নবীর ছয়টি নির্দেশ। মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাজির নারীদের থেকে ছয়টি বিষয় বাইয়াত অর্থাৎ শপথ গ্রহণের নির্দেশ দিয়েছেন। এক, শিরক না করা। দুই, চুরি না করা। তিন, ব্যভিচার না করা। চার, সন্তান হত্যা না করা। পাঁচ, মিথ্যা অপবাদ না দেওয়া। ছয়, ভালো কাজে রাসূলের অবাধ্য না হওয়া। নোট: জাহিলি যুগে কন্যা সন্তান হত্যার প্রথা ছিল। মুহাজির আনসারদের মর্যাদা ও আত্মত্যাগ। মক্কা থেকে হিজরত করে আসা মুহাজিরদের প্রশংসা করে বলা হয়েছে, তারা নিজেদের সম্পদ ও ঘরবাড়ি ত্যাগ করেছেন কেবল আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি লাভের আশায়। তারা আল্লাহ ও তার রাসূলের সাহায্যকারী এবং সত্যাশ্রয়ী। মদিনার আনসারীদের প্রশংসা করে বলা হয়েছে, তারা আগে থেকে ঈমান এনেছেন এবং মক্কা থেকে আগত সাহাবীদের ভালোবাসেন। সহায় সম্পদ ত্যাগ করে আসা মুহাজিরদেরকে তারা নিঃসংকোচে সহযোগিতা করেন এবং অভাব অনটন সত্ত্বেও অন্যের সহযোগিতাকে তারা অগ্রাধিকার দেন। মজলিসের শিষ্টাচার। প্রিয় নবীর মজলিসে একবার স্থান সংকুলন হচ্ছিল না। বয়োজ্যেষ্ঠ ও বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীরা দাঁড়িয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে চাপাচাপি করে বসতে বললেন, তাতেও সবার জায়গা ছিল না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজনকে উঠে অন্যদের বসার জায়গা দিতে বললেন। এদিকে মজলিসে ছিল কয়েকজন ছদ্মবেশী মুসলিম অর্থাৎ মুনাফিকি মুনাফিক। তারা বয়োজ্যেষ্ঠ ও মর্যাদাবান সাহাবীদের বসতে দিতে কুণ্ঠাবোধ করছিল। সে প্রেক্ষিতে আল্লাহ নির্দেশ নাজিল করেন, তোমরা মজলিসে অন্যদের স্থান সংকুলন করে দাও, তাহলে আল্লাহ তোমাদের জন্য স্থান সংকুলন করে দেবেন। আর যখন বলা হয় উঠে যাও, তখন উঠে যাবে। এই আয়াতে মজলিসে অন্যদের বসতে দেওয়ার শিষ্টাচার শেখানো হয়েছে। আর বয়স্ক ও মর্যাদাবানদের জন্য প্রয়োজনে উঠে গিয়ে স্থান করে দেওয়ার ভদ্রতাও শেখানো হয়েছে। চারজন নারীর দৃষ্টান্ত। মহান আল্লাহ তাআলা চারজন নারীর উদাহরণ দিয়েছেন। দুইজন মন্দ নারীর উদাহরণ, তারা হলো নূহ ও লূত আলাইহিস সালাম এর স্ত্রী। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা আল্লাহর অবাধ্যতার লিপ্ত হয়েছিল। নবী পত্নীর পরিচয়ও কৃতকর্মের পরিণতি থেকে তাদেরকে রক্ষা করতে পারেনি। আর অপর দুইজন মুমিন ও সৎকর্মশীল নারীর উদাহরণ, তারা হলেন ফেরাউন ও ফেরাউনের স্ত্রী আসিয়া ও মারিয়াম, যিনি ঈসা আলাইহিস সালাম এর মা। ফেরাউনের নির্যাতনের সময় আসিয়া জান্নাতে গৃহ নির্মাণ ও জালিম সম্প্রদায় থেকে মুক্তি চেয়ে দোয়া করেন। আর মারিয়াম সতীত্ব হেফাজতকারী, আল্লাহর বাণীসমূহে বিশ্বাস স্থাপনকারী এবং আল্লাহর অনুগত বান্দী ছিলেন।
অমুসলিমদের সাথে আচরণ। যেসব অমুসলিম মুসলমানদেরকে ভিটেমাটি থেকে তাড়িয়ে দেয়নি এবং ধর্মযুদ্ধে বাধ্য করেনি, তাদের প্রতি সদাচরণ ও ইনসাফ করতে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, বরং তিনি ন্যায়নিষ্ঠদের পছন্দ করেন। লাভজনক ব্যবসা। আল্লাহ মুমিনদেরকে আখিরাতের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষাকারী বাণিজ্যের আহ্বান করেছেন। সে বাণিজ্যের বিনিয়োগ হলো আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনা, জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা। এতে তিন ধরনের লাভ হবে। এক, আল্লাহর ক্ষমা লাভ। দুই, জান্নাত লাভের মহা সাফল্য। তিন, আল্লাহর পক্ষ হতে সাহায্য ও বিজয়। আজকের শিক্ষা। সৃষ্টি জগতে এমন কোনো জায়গা নেই যা আল্লাহর জ্ঞান ও দৃষ্টির বাইরে। সুতরাং মানুষ জনসমাগমে বা নির্জনে, খোলা আকাশের নিচে কিংবা গুহার অভ্যন্তরে, যেখানেই সে যা কিছু বলুক অথবা করুক, সে আল্লাহর জ্ঞানের বাইরে নয়। মানুষ ভালো মন্দ যাই করুক, কিয়ামতের দিন তিনি তা জানিয়ে দিবেন এবং বিনিময় বুঝিয়ে দিবেন। যারা ইমানদার ও ইলমের অধিকারী, তাদেরকে আল্লাহ বহু মর্যাদার উন্নতি করবেন। আল্লাহর আলো কেউ কখনো নেভাতে পারবে না। কাফিররা আল্লাহর আলোকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই করবেন। মুমিনদেরকে আল্লাহ সতর্ক করেছেন যেন সম্পদ বা সন্তান তাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ না করে দেয়, অন্যথায় তারাও ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহর নির্দেশিত পথে দানের গুরুত্ব এত বেশি যে মৃত্যু আসার পর অবিশ্বাসী ও কৃপণরা বলবে, হে আল্লাহ, আমার মৃত্যু আরেকটু পিছিয়ে দিলে না কেন? তাহলে আমি দান করতাম এবং নেককারদের অন্তর্ভুক্ত হতাম। যারা তাকওয়া অবলম্বন অর্থাৎ আল্লাহকে যথাযথ ভয় এবং তার আদেশ নিষেধের আনুগত্য করবে, তারা যত বিপদই পড়ুক না কেন, যত সমস্যার মুখোমুখি হোক না কেন, আল্লাহ তাদের পরিত্রাণের পথ দেখিয়ে দিবেন এবং কল্পনাতীত উপায়ে রিজিক দান করবেন। যেসব স্বামী কিংবা স্ত্রী ও সন্তান আল্লাহর নাফরমানির পথে চলতে উৎসাহিত বা পরিচালিত করে, তারা মুমিনের শত্রুতুল্য। মহান আল্লাহ তাদের ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। অবশ্য ভুল বুঝতে পারলে ক্ষমার শিক্ষাও দেওয়া হয়েছে। মুসলিম কখনো আত্মকেন্দ্রিক হবে না, বরং পরিবার, প্রতিবেশীদের কথাও ভাববে। মহান আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। মুমিনদের প্রতি আল্লাহর নির্দেশ, তারা যেন তাওবায়ে নাসুহা করে। তাওবায়ে নাসুহা অর্থ খাঁটি তাওবা, যে তাওবার পর ব্যক্তি আর সেই অন্যায় লিপ্ত হবে না, সেটাই তাওবায়ে নাসুহা বা খাঁটি তাওবা। আজকের দোয়া।
রব্বানা গফির লানা ওয়ালিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। হে আমার প্রতিপালক, ক্ষমা করুন আমাদেরকে এবং আমাদের সেই ভাইদেরকেও যারা আমাদের আগে ঈমান এনেছে এবং আমাদের অন্তরে ঈমানদারদের প্রতি কোনো হিংসা বিদ্বেষ রাখবে না। হে আমাদের প্রতিপালক, আপনি অতি মমতাবান, পরম দয়ালু। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য আলোকে পরিপূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে ক্ষমতাবান।